এই গুস্ত মুস্ত এটা মজা লাগে। ওই শাক, সবজি, ভর্তা, রুটি, তরকারি মরকারি দিয়ে
হ্যাঁ গো, হাঁস রান্না চলবে এখন, কিন্তু দেখাবো কি করে? চার্জারটা তো, মোবাইলটা তো চার্জ। ওহো, পারবো না, পারবো না। ইস রে, বেড়ায় না। এখানে তো আসে না, আসে না, কি করে দেখাবো? এত কমেন্ট, এত কমেন্ট, এত কমেন্ট, আমি কি পড়বো? মোবাইলটা তো চার্জের জন্য ধরে রাখছি। ওকে, একটু ব্যবস্থা করে নিই, পরে নেব। সবাই কেউ রাগ করবেন না, আমি মোবাইলটাকে আগে স্থির করে নেই, দেখি দেখানোর চেষ্টা করতেছি, দেখানো যায় কিনা। মনে হয় না দেখাতে পারবো। গাদি মার্কা একটা মানুষ, গাদা গাদা গাদি। আজান। আজান হচ্ছে, আজান।
প্লিজ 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 কেউ রাগ করবেন না, আজান হচ্ছে তাই কমেন্ট পড়তে পারতেছি না, একটু পরে সব কমেন্ট পড়ে নেব।
হ্যাঁ, আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজান শেষ হয়ে গেল। এখন সবার কমেন্টগুলি কি উপরতে পরে আসবো অবশ্যই, একটু ধৈর্য ধরেন সবাই, ঠিক আছে? আমি একটা তরকারি রান্না করলাম, লাল পালং শাক। ওকে, সবার কমেন্ট পড়তেছি, একটু ধৈর্য ধরুন বন্ধুগণ, রাগ করবেন না যেন। এটা হয়ে গেল একটা তরকারি, সেটা ছিল পালং শাক শিং মাছ দিয়ে। এখানে করব পাবদা মাছগুলি। ওকে, কমেন্টগুলি আগে পড়ে নেই। আদনান সাহেব, আদনানে প্রথম যোগদান করেছেন, কেমন আছেন? ভালো আছি। হাই আমজাদ, হাই আদনান। পরে আমি সর্বপ্রথম। আচ্ছা নায়িকা, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আসসালামু আলাইকুম। আমি তো পাগলের মতো এখন কমেন্ট পড়তে হবে, কি করব কেউ বলে দিন। এস কে ফারহান, আচ্ছা আপনি কেমন আছেন? হ্যাঁ, নতুন বন্ধুগণকে একটু সময় দিতে হবে, আপনারা কেউ রাগ করবেন না যেন। রাজ্জাক ভাই কেমন আছেন? ওকে ওকে, কাজল শুধু হাসে, আমাকে বিপদে ফেলে শুধু হাসে। আচ্ছা দাঁড়াও, একটা ব্যবস্থা নেব কাজল তোমার বিরুদ্ধে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। আলহামদুলিল্লাহ ভালো আছি। ওকে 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 ওকে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপু? হ্যাঁ আলহামদুলিল্লাহ। আজকে হ্যাঁ, আপনি কেমন আছেন? এখন রান্না হয়নি, তাহলে খাবো কখন? রান্না আজকে তো করবোই না, শুধু দেখিয়ে দেখিয়ে রাখবো। সরি, রান্না করতেছি, নাড়া দেওয়া হয়নি। রান্না তো দেখাই আর শুধু রাখবো গো। আচ্ছা কাজল ভাই, কাজল ভাইকে জিজ্ঞাসা করছেন। ওকে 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 ওকে, সব পরে যাইতেছি। আদনান হয়ে শেষ। আদনান হোসেন সব পরে এসে পড়ছি আপু, তো কমেন্ট পড়তে <laughs> বসো না। হ্যাঁ, কমেন্ট পড়তে বসে গেলাম। ওকে, রান্না করবো এখন।
এখন কমেন্ট করতে থাকুন, যার যে ইচ্ছে সব ইচ্ছে বলে দিন। যে যার মতো কমেন্ট করুন প্লিজ। এখন কমেন্ট পড়বো। চলে এসেছে আপনাদের পাগলি। হ্যাঁ, হাঁসের মাংস খাবো, ওকে, সেটাই তো মনে হচ্ছে। শুধু হাঁস খেলে কি চলবে? সাথে তো পাবদা আছে, শিং আছে, তারপরে আছে হলো কি জানি, শিং দিয়ে হলো পালং শাক। হ্যাঁ, ওয়াও, সেই পাবদা মাছ আমার খুব পছন্দ গো আপু। ওকে, সবাই দাওয়াত রইল তো, সবাই খেয়ে যাবেন। শুধু আমাকে একটু সুযোগ দিন, শুধু একটু সুযোগ দিন, যাতে কমেন্টটি সুন্দর করে পড়তে পারি, ধরে রাখতে পারি আপনাদেরকে। মনে হয় না ধরে রাখতে পারবো। উপরে কারা কারা চলে গেছেন, আবার আসুন। এখন একটু স্বস্তি লাগতেছে, কারেন্ট আসছে এখানে, এখন আর কষ্ট হবে না। বাহিরের কাজটা শেষ করে আসলাম, একা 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 করলাম, কেউ হেল্প করে নাই, ছিল না কেউ, কে হেল্প করবে বলুন? আমি বলছি না, ওই কাজটা শেষ করলে আর দেরি হবে না, কারণ ওই কাজগুলি আমি একটু কম পারি, কারণ সবসময় তো হেল্পিং হ্যান্ড এই কাজগুলি করে দিত, তাই বুঝতাম না কি কত সময় লাগে। এখন তো নিজে করেছি, তাই কষ্টটা বুঝতে পেরেছি। রান্নাতে আমি এক্সপার্ট, সব কিছু গুছিয়ে দিলে আমি অনেক রান্না করতে পারি মজা করে, ইনশাল্লাহ আল্লাহর রহমতে। মজা করে বললে তো হবে না, আপনারা তো বুঝবেন না, কারণ আপনারা তো দূরে আছেন, খান নাই তো কোনো দিন। তাই আমাকে দাওয়াত করেননি তো, সবাইকে করেছি, এরকম বলবেন না যেন। আমজাদ হোসাইন, সবাইকে দাওয়াত করেছি, কাউকে বাদ রাখিনি। ক্যাপশনটা দেখে নেবেন। ও আপু, ওরা কি নামাজ পড়তে গেছে নাকি? কেউ কমেন্ট করছেন না কেন?
হ্যাঁ, ওরা নামাজ পড়ে এসেছে। আমারে বাদে, তাই না? না গো, আপনাকে বাদে কেন হবে? আপনি তো সবার আগে, কারণ বলবো পরে। শুধু পাবদা মাছ রান্না করলে হবে না তো? কে বলেছে শুধু পাবদা মাছ রান্না করব? আমি তো না সুর বান্দা, আজকে না খেয়ে যাব না গো আপু। হ্যাঁ, কিছু খাওয়া হলো কি? আমি একটা কলা খেয়েছি শুধু। আপু, আপনার নায়ককে বলেন তো আপনি কি রান্না করতে গেছেন? না, এটা সিগারেট থাক, সিগারেট, সিগারেট। কিছু কিছু সিগারেট থাকা ভালো। আহা, হাঁসের গোস্ত খানা এরকম পাগল কেউ আছে নাকি? হাঁস খায় না এরকম কেউ আছে? আমার তো মনে হয় না গো। তাহলে কিভাবে নায়ক নায়িকাকে রাখবে? সে তো হাঁস পছন্দ, নায়িকার তো হাঁস পছন্দ, এখন কি হবে? দুইজন কি দু মেরে তো চলে যাবে নাকি? পছন্দ পছন্দ লাগবে প্যাচ। ইলিশ মাছ, মুরগি, মুসুর ডাল, এই পর্যন্ত ইতি, আর থেকে বেশি ভালো খেতে পারি না, মানে গরিব মানুষ তো তাই। ও আচ্ছা, সেটা সমস্যা নেই, সেই জন্য সমস্যা নেই, হবে। গরিব থাকবেন না, যেহেতু নাজমা আপুর লাইভে চলে আসছেন, সবাই মিলে আপনাকে বানিয়ে দিবে সেই দুরন্ত চালাক এবং ধনী। কেন আপনি গরিব থাকবেন? সেটা হতেই পারে না। গরিব বলে তো কিছু নেই। আজকে যারা যেটা প্রয়োজন আপু সেটা দিয়ে ও খাওয়াবেন ইনশাল্লাহ। ওকে, ইয়েস। অনেক মজাদার খাবার রাজ্জাক ভাই। হ্যাঁ, তাই তো, এটা কি তাই তো, উনি তো বুঝতেছে না। হাঁস কিন্তু অনেক মজা, না খেলে বুঝবেন না। আমার ভিডিওতে দেখবেন বেশি বেশি হাঁস রান্না করা আছে, প্রায় দিনই করি, সব ভিডিও তো দেই না হাঁসের, বলবে কে কি না কি বলে, সেই জন্য হয়তো হাঁসের ভিডিওটা দেওয়া হয় কম।
ওকে, হ্যাঁ, দেখি তো কে কি বলে গেল আমাকে। আমি তো একটু কাজ করতেছি, তাই। রাজ্জাক বাচ্চা। আমজাদ ভাই, পিছিয়ে কেন গো ভাই? আরও ফাস্ট ফাস্ট কমেন্ট করুন। পাতাটা, হ্যাঁ, হোস্টের মাথাটা গরম করে দিন, যাতে হোস্ট কমেন্ট না পড়তে পারে। এই, তোমার পছন্দ হইলে তুমি খাও গিয়ে। হ্যাঁ, আমরাই খাবো, আমাদের সকলের পছন্দ। তখন আস্তে আস্তে আপনারও পছন্দ হয়ে যাবে। কেন পছন্দ নয় গো? একবার খেয়ে দেখেন প্লিজ, আজকে খেয়ে দেখুন, অবশ্যই পছন্দ হয়ে যাবে। সবার পছন্দ তো এক না, হয়ে যাবে। যার সাথে যে থাকে না, তার মতোই হয়ে যায়। ওই কাজল ভাই, আপনি আমজাদ ভাইয়ের বদলা কমেন্ট করে দেন তো ভাইজান। ওকে, আসসালামু আলাইকুম কাজল ভাই, কেমন আছেন? ওকে, কথা বলুন। ও, এটা কি গো আপু? এটা মাছের লেজ গো, একটা মাছের লেজ। এটা তো চামড়া কেন গো? মাছের লেজ, বড়াই লইতেছি। মাছের লেজে তো ওইটা কি গো আপু? হ্যাঁ, মাছের লেজ ছিল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আদনান ভাই কেমন আছেন? ওকে, সবাই তো হেভি আছেন, আমাকে তো জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিলেন। যাই হোক, বুঝে গেছি এখন। আপনাদের রাগ আমার উপরে নেব না, আপনারা যা খুশি তা করবেন, আমি আমার লাইফ চালিয়ে যাব। ঠিক আছে, আমি বুঝে গেছি আপনারা কীরকম মানুষ। রাগ করে আমার উপরে দোষ থাকে আর কি। আমি রাগের কমেন্ট করবোই না আর। সবাই কত মিটমাট ভালো বন্ধু হয়ে গেল, অথচ আমি হয়ে গেলাম পর সকলের। আরে মাছটি ভাঙ্গা শূন্য শূন্য করে লাইলাম তো। কথাটা হলো কি, আমি তো কমেন্ট পড়তে হচ্ছে, চুলাটা আমার কাছ থেকে অনেক দূরে, এই যে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাক করতেছি, চুলাটা ওইদিকে লাড়তে হচ্ছে তো মাছগুলি ভেঙে গেছে। যাই হোক, ভেঙেই তো খাবো, তাই না?
ওয়ালাইকুম আসসালাম ভাই, অনেক ভালো আছি মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকেন, শুধু শুধু এই কামনাই করি যে নামাজের মশলায় বসে সবার জন্য দোয়া করি। আমার তো কোনো কাজ নেই, খাওয়া দাওয়া নামাজ, আজকে তো কেউ নাই, সেই জন্য কাজটা করতে হয়েছে। ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? হ্যাঁ ভাইজান, বলে দিন নায়িকা তো পুড়ছে কেমনে, নায়িকার হাত পুড়ছে কেমনে? কোথায় কোথায় হাত পুড়লো? হাত দেখতে ইচ্ছে হলে বলুন, দেখাই দিব। হাত পুড়ে নাই। সবাইকে বললাম আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ওকে, কেন কমেন্ট করতে কষ্ট হয় বুঝি? এ তেল মাছ লেজ, একটা মাছের লেজ গোয়া পুকি, এত তেল মাছে, মাছের লেজে, এটা কি মাছের লেজ গোয়া? ওইটা রুই মাছ ছিল। ওকে, আমাদের সাথে কে যুক্ত হয়েছে? অমিত কুমার, অমিত কুমার। হ্যালো অমিত কুমার, কোথায় থেকে? কাজল ভাই আপনার বাড়ি কোন জায়গায়? মাই গড, কাজল ভাইকে চিনে মনে হয়। কাজল ভাই আপনাকে কেউ প্রশ্ন করছে। এই হাতে তেল পড়ছে নাকি? নিজে দেখা আগে কাউকে দেখতে হবে না? না পড়ে নাই। আমার বাসা ঝিনাইদহ। এই মাছ পুড়ে যাচ্ছে, ধন্যবাদ তখন সময় দেবো রে। ওই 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 কেসিটা পাচ্ছি না। নিজেকে যেন কোন দিন হারিয়ে ফেলি ঠিক নাই, নিজেকে যেন কোন দিন হারিয়ে ফেলি ঠিক নাই। আমার যন্ত্রপাতিগুলি রাখা হচ্ছে না সুন্দর মতে। ওই মাছ বাবুরা পুড়তেছো কেন? দাঁড়াও একটু ওয়েট করো, দে ভাই মশলা মশলা দিয়ে দিছি। হবে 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 হবে। আমাদের দেশে যেই সে হবে, যতই বড় না খাই কাজে বড় হবে। দাঁড়ান একটু একটু মনা শোনা জাদুরা মরিচটা দিয়ে নেই, কমেন্টটা পড়তে পারছি না। শুটকি তরকারি মনে করে পাক করতে পারবো না। ওকে দেখি তো, এত তেল লেগে না। আচ্ছা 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 আচ্ছা, এই হাতে তেল না। আচ্ছা আমার বাসা ঝিনাইদহ। ওকে কাজল ভাই, ঝিনাইদহ কোন জায়গায় গো? হয়েছে, দেখে নিলাম। এখন এটাতে উঠিয়ে নেব, পরে উঠাবো।
সিগারেট যেটা রেখেছিলাম সেটা তখন প্রকাশ্য হয়ে যাবে গো। আরে সিগারেট কি বুঝছেন না, গোপন গোপন রেখেছিলাম আর কি। কালীগঞ্জ কোন জায়গায়? কালীগঞ্জ, কালীগঞ্জ থানা, ওকে। কালীগঞ্জ থানা, ওকে। রাজ্জাক সাহেব, আপনার কবির এত কষ্ট করছে, আর কি আপনার কবুরি? আহারে, তাইরা ফাইলে দইরা সরাই মনে, তাইরা অত কষ্ট বই কেড়ে করছিল, এত কষ্ট ছবি কেউ করে নাকি? আর আমি কেড়ে গাদির মতন তাইরার মতন ভালো বউ হয়ে কইছিলাম জীবনে, একেবারে আল্লাহ ডাক্তার সাথে সাথে কবুল করে লাগছে, বুঝছেন? কবরই এত কষ্ট করছে আর আপনি বসে রয়েছেন, একটু সাহায্য করেন না। আরে কবরই না, নায়িকা সাবান না। নায়িকা আজকে কি কি রান্না করবে বলো? কালীগঞ্জ কোন জায়গায়? কালীগঞ্জ শহরে, ওকে। শহর গ্রাম একটা হইলেই হইল, শহর আর গ্রাম কোনো ব্যাপার না, কারণ এখন গ্রামে সব শহরের মতোই, সবাই উন্নত। বেটারা খালি রুজি কইরা দিরা খালি গ্যাসের মধ্যে আর ইয়া রাইস কুকারের মধ্যে রান্না করবো আর খাইবো আর কি। বেটারা এত ব্যাক কর, আরে বলে বইরা থাক আর ডাইল ভাত দুগলা খায় আর দিন কাজটা শেষ, বুঝে না বিদেশে কি পয়রা তো এত কষ্ট করতো। হুদা ব্যাক কর, হুদা ব্যাক কর, হুদা ব্যাক কর। শহর গ্রাম লাগবে না, একটা হলেই হবে। হ্যাঁ, আপনি একটু কমেন্ট করেন না। আনিক কুমার, কিছু বলুন। আপনার বাসা কি ভাই? আমাদের ওখানে নাকি? আজকেও কিন্তু ল্যাঙ্গুয়েজের খারাপ করছো কে? আমি করে ফেললে ক্ষমা করে দিবেন। আমি হাঁসগুলিকে বেজে নিতাম হলে কিন্তু বাঁচবো না। হ্যাঁ, আজকে হাঁসগুলি বাজছে রান্না করবো না, কারণ এখানে তো আমি শুই, এখানে বেডে শুই, তো বাঁচতে গেলে আমার সব তেল চর্বি আমার বেডের মধ্যে এসে পড়বে। সেই জন্য হাঁসগুলি আমি আজকে ভেজে রান্না করব না, আজকে কষিয়ে নেব।
হাঁস তো এখানে তেল নাই, এই জন্য একটু তেল দিয়ে দিলাম বেশি করেই। ল্যাঙ্গুয়েজ কে খারাপ করেছে আমি, ক্ষমা করে দিবেন। আপনার নায়িকা আজকে, ও আচ্ছা, সাবান বকা দিছিলাম সেই জন্য নাকি কোনটা? হাঁসের মাংস রুই মাছ, পাবদা মাছ, শুটকি তরকারি। হয় মিয়া, আপনার কি চোখ কানা নাকি? হেই, লাইভ থেকে বেরিয়ে যান, অন্ধ মানুষ যারা আছেন। আপনি শেষ করে ফেলেছেন বিদায় বলেছি। আমার শিং মাছ দিয়ে যে কি শাক যেন আমিও ভুলে গেছি। শিং মাছ দিয়ে একটা শাক রান্না করেছি, সেটা দেখেন নাই? কানা একটা বোন পাচ্ছে, বোন রয়েছে ব্যাক কল, ভাইটা হয়েছে কানা। বোনটা কানে শুনে না, প্রায় কমেন্ট করতে পারে না, আর ভাইটা কানা বলে দে। শুটকি তরকারি ওকে। হান্নান ভাই, এত কিছু কখন খাবো? আপনারাও আমার সাথে চলেন। হ্যাঁ, না বেশি যাতে হবে না, হাত তেল পড়বে। High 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 high, আমার পাইপলাইনের অবস্থা 12টা বেজে গেল গো। পেঁয়াজগুলি জাগে কাটতে রাখছি, আই সর্বনাশ। ওই কি হলো রে? আমি তো একটা পাচ্ছি না খুঁজে, একটা জিনিস খুঁজে পাচ্ছি না, এটা যে লাড়া দেয় এটা পাচ্ছি না খুঁজে। যাই হোক, পেয়ে যাব। কোথায় রাখলাম? থাক, এখন খুঁজলে সমস্যা এতক্ষণ। আচ্ছা, হাই হাই রে। না গো, না গো ভাইজান, এসব তো আমার মতো গরিবের পেটে যাবে না গো ভাইজান। ও তাই আদনান ভাই, আরে না, সবাই খাবো মিলে, সবাই একসাথে মিলে খাবো, হাসাহাসি করবেন না, ঠিক আছে? সবাই খাবো, সবাই। আচ্ছা, তো আমাকে একটা ফোন নিতে হবে। আরে আমি কি করিলাম গো, কি করিলাম গো?